নমস্কার, আমি kolkata থেকে Rini's Dayout-এর রিনি বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে একটা নতুন দিনের শুরু করেছি একটা নতুন ভ্লগের সঙ্গে। আজ মিস্টার সেনের খুব পছন্দের একটা রান্না হচ্ছে, মাটন কষা। মোটামুটি আমার মশলাটা কষা হয়ে গেছে, তেলটা রিলিজ করলেই মাটনগুলো এবার দিয়ে দিচ্ছি। মাটনগুলো দিয়ে কিন্তু বেশ অনেকক্ষণ কষাতে হবে, যেহেতু মাটন কষা, কষানোটা তো খুব ইম্পর্টেন্ট। আর রান্না হয়েছে করলা আলু ভাজা আর একটু মুসুর ডাল। আজকের ভ্লগটা আপনারা পুরোটা যদি দেখেন তাহলে খুব একটা খারাপ লাগবে না। এত বছর kolkata-য় আছি, অথচ কোনো দিন ঠনঠনিয়া কালীবাড়ির মা কালীর দর্শন হয়নি। হঠাৎই কিভাবে মায়ের দর্শন হয়ে গেল, আর কি ভালো যে পুজো দেওয়া হয়েছে, কি সুন্দর যে মায়ের দর্শন হয়েছে, কি আর বলবো, কত দিনের মনের ইচ্ছা পূরণ হলো। ব্যাস, এবার চারটে হুইসেল দিলে মাটনটা রান্না হয়ে যাবে। এবার রান্না করব একটু পনির। পনিরটা করব বিকেলের জন্য, যেহেতু ওই বিকেলে বেরোতে হবে, তাই সকালবেলায় বিকেলের রান্নাটাও আমি সেরে যাচ্ছি। তাহলে বিকেলবেলায় খুব একটা ফেরার তাড়া থাকবে না। আর কোথাও বেরোলে কি হয়, বিকেলবেলা না ওই রাতের বেলায় এসে খুব তাড়াতাড়ি করে রান্না করতে খুব একটা ভালো লাগে না। মনে হয় বিকেলের সব কাজগুলো যদি সেরে তারপরে যাওয়া যায়, বেশ নিশ্চিন্ত মনে একটু ঘোরা যায়। পনিরটায় আমি খুব একটা বেশি জল দিলাম না, একটুখানি থিক গ্রেভি করলাম, এইটাই বেশ ভালো লাগে। এই চিলি পনিরে খুব বেশি পাতলা গ্রেভি হলে খুব একটা টেস্ট হয় না। আর গ্রেভির থিকনেসের জন্য আমি কি করলাম, একটুখানি কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে দিয়ে দিলাম। দুবেলার রান্না কমপ্লিট মানে কাজের একটা বড় অংশ সেরে ফেলা। অনেক রিকোয়েস্ট করার পরে মিস্টার সেন আজ একটু তাড়াতাড়ি এসেছে। যাচ্ছি একটু বউবাজারে বাথরুমের জন্য একটা ভ্যানিটি দেখতে। শুনেছি ওখানে একটু সস্তা পড়ে। গিয়ে বেশ কয়েকটা দোকান ঘোরার পরে একটা পছন্দ হয়েছে, কিনেও নিয়েছি, তবে এখনও ডেলিভারি পাইনি। পেলে আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব।
আর এই যে যেতে যেতেই পথে পড়ল মায়ের মন্দির, ঠনঠনিয়া কালীবাড়ির মায়ের মন্দির এইটা বিজয়ন্দা দেখালো। আর সঙ্গে সঙ্গেই নেমে পড়লাম মায়ের দর্শন করতে। মন ভরে গেল। আর যখন এসেছিলাম মন্দিরটা বেশ ফাঁকাও ছিল। বিজয়ন্দা বলছিল শনি মঙ্গলবার এখানে বিশাল বড় লাইন পড়ে মায়ের পুজো দেওয়ার জন্য। আর আমরা যেহেতু একদম বিকেলের দিকে এসেছিলাম, মন্দিরটা কিন্তু খুব সুন্দর ফাঁকা পেয়েছিলাম। সঙ্গে সঙ্গে ডালা কিনে পুজো দিয়ে দিলাম। আর মালাটাও সঙ্গে সঙ্গে মাকে পরিয়েও দিলেন ঠাকুরমশাই। পাশেই রয়েছে ভোলা মহেশ্বরের মন্দির। ইনি পুরোহিত মশাই, ইনি এখানে ছিলেন, পুজো দিচ্ছিলেন। এইটা হচ্ছে মন্দিরের বাইরেটা। একটুখানি ছোট করে video করলাম আপনাদের জন্য। আর এই জায়গাটায় হচ্ছে ধূপ, মোমবাতি এগুলো জ্বালানো হয়, ভেতরে জ্বালাতে দেওয়া হয় না। আর এই যে এই ভেতর থেকে ঢুকে এই সামনেটায় হচ্ছে বলি দেওয়ার জায়গা। আর এইটা প্রণামী বাক্স। আর এইটা হচ্ছে ডালার দোকান। আমি এখানে একটাই ডালার দোকান দেখলাম, পাশেরটাও সম্ভবত ডালার দোকান, হয়তো বন্ধ ছিল। এখানে কিন্তু এক টাকা থেকে প্যারা শুরু আর কুড়ি টাকা পর্যন্ত রয়েছে। আমরা নিয়েছিলাম পাঁচ টাকা দামের প্যারা আর কুড়ি টাকা দামের প্যারা। তবে এখানে যেটা দেখলাম প্যারার স্বাদ কিন্তু খুব ভালো। আমরা যে কুড়ি টাকা দামের প্যারাটা নিয়েছিলাম অসম্ভব ভালো খেতে ছিল। আর এগুলো হচ্ছে মালার দোকান। পরিবারের সকলের মঙ্গল কামনা করে একটা মালা মাকে পরিয়ে দিয়ে আসলাম। এত সুন্দর করে মায়ের দর্শন পেয়ে কি যে ভালো লাগছে। যদি কখনো সম্ভব হয় আপনারাও যাবেন। গাড়িতে উঠতেই বিজয়ন্দা বলল, বউবাজার থেকে গালিফ স্ট্রিট মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স, চলো ঘুরে আসি। তো তারপরেই আমরা গেলাম গালিফ স্ট্রিট। যদিও বেশিক্ষণ থাকিনি, কারণ মিস্টার সেনের কাজ ছিল। তো ওখানে গিয়ে তাড়িতেই একটু ঘুরলাম। তো যাই হোক, আমি প্রথমেই খুঁজছিলাম একটু ভালো কোয়ালিটির তুলসী গাছ, তো ওখানে না পেলাম না। এত গাছ বিক্রি হচ্ছিল কিন্তু তুলসী গাছ একদমই নেই। এই যে গাছটা দেখছেন, হাত দিয়ে দেখাচ্ছি, এই তুলসী গাছ অনেকজনের কাছে ছিল, কিন্তু এটা কি তুলসী গাছ আমি জানি না। ওখানে সবাই বলছিল ওটাকে বাবু তুলসী, কিন্তু আমি কখনো এই তুলসী গাছের নাম শুনিনি। তো যাই হোক, ওটা কিনলাম না।
অনেক দিন ধরে আমি ঠিক করে রেখেছিলাম যদি কখনো গালিব স্ট্রিট যাই তাহলে একটু বেশি করে স্নেক প্ল্যান্ট কিনবো, কারণ গালিব স্ট্রিটে খুব সস্তায় পাওয়া যায় স্নেক প্ল্যান্ট। তো সহজে পাচ্ছিলাম না, যেহেতু এটা শীতকাল, তো এই শীতের ফুলগুলোই এখানে খুব বিক্রি হচ্ছিল। তো অনেক খোঁজার পর পেয়েছিলাম। আর এই যে এই ফুলগুলো নিচ্ছি, এই টাইম ফুলগুলো, এগুলো কিন্তু গড়িয়াহাটে এক একটা বান্ডিল নেয় পাঁচ টাকা করে, আর আমি এইখানে পেয়ে গেলাম পাঁচটা বান্ডিল দশ টাকায়। তো একটু বেশি করেই নিয়ে নিলাম। আসলে যেহেতু এটা হাট উঠে উঠে যাওয়ার সময় ছিল, তাই জন্য এতটা সস্তায় পেয়েছিলাম। তো বেশ কয়েকটা নিয়েছিলাম। আরও অনেক প্রকার এরকম ফুল ছিল সস্তায়, কিন্তু যেহেতু আমার একেবারেই সেই গাছ সম্পর্কে কোনো ধারণা নেই, তাই অযথা নিয়ে বাড়িতে নিয়ে এসে সেই গাছগুলোকে মেরে ফেলার কোনো মানেই হয় না, তাই নিলাম না। তো এবার খুঁজে পেয়ে গেলাম আমার সেই বহুকাঙ্ক্ষিত স্নেক প্ল্যান্ট। তো খুঁজে পেয়েছি আর নিয়ে আসবো না এমন তো হয় না। তো আমি নিয়েছিলাম ছটা মতো বান্ডিল, পাঁচটা চেয়েছিলাম, উনি আমাকে আর একটা এক্সট্রাই দিয়েছেন। তো আমি নিয়ে নিলাম সবকটা। সবকটা মিলিয়ে বোধহয় একশো কুড়ি টাকা বা একশো তিরিশ টাকা এরকম মতো দাম নিয়েছে। তো খুবই সস্তা, এত সস্তায় তো আপনি আর কোথাও পাবেন না গালিব স্ট্রিট ছাড়া। তো আবার আসার পথে আমি দেখছিলাম বোগেনভিলিয়া। তো এত বোগেনভিলিয়ার সম্ভার দেখে, মানে এত বাগান বিলাস দেখে একটা নেওয়ার জন্য আমি বায়না করব না, এটা তো হতেই পারে না। তো এই সাদা দেখে একটা বোগেনভিলিয়া নিলাম। এই যে এইটি আমি নিয়ে আসলাম আমার সাথে করে। এটি নিয়েছে মাত্র ষাট টাকা। বোগেনভিলিয়া সারা বছরই আপনার বাগানকে সুন্দর রাখবে, তাই বোধহয় কবিগুরু এর নাম দিয়েছেন বাগান বিলাস। এরপরে একটু গিয়েছিলাম সাউথ সিটিতে, মানে সাউথ সিটি স্পেন্সারে, কিছুই না, একটু গ্রসারি নিতে। আসলে স্নেক প্ল্যান্টের পাতাগুলো এত লম্বা লম্বা ছিল যে গাড়ির ডিকির এপার থেকে ওপার পর্যন্ত হয়ে গিয়েছিল। আর গ্রসারিও নিয়ে ফেলেছিলাম প্রচুর, তাই আর ডিকিতে রাখা যায়নি, সমস্ত গাড়ির সিটের মধ্যে বসিয়ে আনতে হয়েছিল। একটু ঘুরে ঘুরে দেখে শুনে বাজার করা, তারপর একটু চা খাওয়া, ব্যাস এই তো এতটুকুই। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি এই ভ্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা like করে দেবেন, আর আমার চ্যানেলটা subscribe করার অনুরোধ রইল। আর যারা আমার প্রোফাইল থেকে আমার video দেখছেন তারা একটু ফলো দিয়ে রাখবেন। আপনারা এতক্ষণ দেখছিলেন Rini's Dayout। আমি আগামীতে ফিরে আসবো আবার নতুন কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, শুভরাত্রি।